সবাই রাজা।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
ছি।
এখন বাজে বেলা 11টা, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকাল এত গরম পড়ে, দিন এত বড় হয়ে গিয়েছে যেন মনে হয় দিন শুরুর আগেই সূর্য উঠে গিয়েছে। প্রত্যেক দিন সকাল 11:30টার মধ্যে আমি সোনাকে স্নান করাই। স্নানের আগে সমস্ত কিছু গুছিয়ে রাখি। একা হাতে করলে যেমন হয় আর কি, সবটা গুছিয়ে রাখলে তখন আর কাউকে ডাকার প্রয়োজন পড়ে না, আর অসুবিধাও একেবারে হয় না বললেই চলে।
সব রেডি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই পাপাতা, এদিকে আসো রে পাপাতা,
এই জায়গাটা একটু টিস্যুতে, নাহলে টিস্যুতে মুছে দাও, গরম জল দিয়ে, গরম জল দিয়ে।
এইটাতে মুছবো ওখানে।
হাসপাতাল থেকে আমাকে বলে দিয়েছিল দিন বা রাত যে কোনো সময় স্নান করানো যেতে পারে। আমাদের দেশে যেমন সকাল সকাল স্নান করানোর একটা ব্যাপার রয়েছে, এখানে আবার তা নেই। অনেক বাবা মা আছেন যারা কাজ থেকে ফিরে বাচ্চাকে একসাথে ওই রাতের দিকে স্নান করান।
হ্যাঁ, এই না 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 না, এইভাবে একটু পাতলাটা দিয়ে দেবো।
তবে আমি যেহেতু বাঙালি, ছোটোবেলা থেকে দেখে এসেছি ছোট্ট বাচ্চা সদ্যোজাতকে সকাল সকাল স্নান করাতে হয়, তাই সেই মতো আমি সকাল 11টার মধ্যে, খুব বেশি হলে 11:30টার মধ্যে ওকে স্নান করিয়ে দিই। সেই সাথে এটাও হাসপাতাল থেকে জানিয়ে দিয়েছিল যেন স্নানের অন্তত 30 মিনিট আগে আমি শেষবার খাওয়াই। একেবারে খাইয়ে সরাসরি জলের মধ্যে নামালে অনেক সময় বাচ্চাদের নাকি অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ওই 30 মিনিট সময়টিকে গ্যাপ রাখতে বলা হয়েছিল। দেখবেন আমরা বড়রা যখন সুইমিং পুল বা সমুদ্রে বা পুকুরে স্নান করতে নামি, অনেকক্ষণ ধরে লাফালাফি, হুটোপাটা, সাঁতার কাটার পরে আমরা কিন্তু বেশ ক্লান্ত বোধ করি। বাচ্চারাও তাই, শুধু পার্থক্য একটাই, আমরা বড়, আমাদের শরীর বড়, ওরা ছোট, তাই ওদের শরীর ছোট, শক্তিও কম।
কম।
বাথটবে জল বাঁধিয়ে যখন ওকে স্নান করাই ও কিন্তু বেশ এনজয় করে, তবে শেষের দিকটা একটু কান্নাকাটি করে। আমাদের জন্য অনেকক্ষণ স্নান করাটা সুখের হলেও ও যেহেতু একেবারেই সদ্য, তাই একটু বেশি সময় স্নান করলেই ও একটু ক্লান্তি বোধ করে।
আর
স্নানের পরে সবার যেহেতু খিদে পায়, তাই ওকে সরাসরি আমি স্নানের পর খাইয়ে পাড়ানোর চেষ্টা করি।
ঘুম।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
দুপুরে এই সময়টায় ও খেতে খেতে ঘুমিয়ে পড়ে, তবে একদম কোল থেকে নাবিয়ে যদি বিছানায় রাখি তখন আবার কান্না করে ওঠে। তাই কিছুক্ষণ কোলে নিয়ে হাঁটাহাঁটি করি বা টুকটাক কাজ করি, তারপর একটু ঘুমটা যখন গভীর হয় তখন বিছানায় রেখে আসি।
আর
এই যে দেখছেন কোলে নেয়ার যে স্টাইলগুলো, এগুলো না সবই মিডওয়াইফসরা আমাদের শিখিয়ে দিয়েছিলেন। বাচ্চা দেখভাল বা সামলানোর ক্ষেত্রে আমরা নতুন মা, আমাদের যেহেতু অভিজ্ঞতা একেবারেই কম, আমরা সব কিছুতেই ভয় অনুভব করি। তাই আমিও কোনো কিছু নিজে থেকে না অ্যাপ্লাই করে সমস্তটা মিডওয়াইফসদের কথা মতোই করে আসছি।
এইমাত্র যেহেতু খাওয়ালাম তাই এখন আর শোয়াচ্ছি না। আর আমি সব জানেন এই দুধ খাওয়ার ব্যাপারটা মনে রাখার জন্য কতক্ষণ পর পর খাচ্ছে সেটা একটু মেমো করে রাখি, তাহলে কি হয় যে আমি যদি হঠাৎ করে ভুলেও যাই তাহলে মেমোটা দেখে আবার মনে করতে পারি যে কতক্ষণ সময়ের ব্যবধানে খেয়েছে বা কখন খাওয়াতে হবে। অনেকক্ষণ যেহেতু ঘুমিয়ে থাকে একদম সদ্যজাত বাচ্চা, তাই ঘুমিয়ে থাকবে আর খাওয়াবো না এমনটা তো হতে পারে না, তাই মাঝে মাঝে উঠিয়ে উঠিয়ে খাওয়াতে হয়। এই কারণে লিখে রাখলে খুব ভালো হয়, তাই না মামা? নে, এমনিতে কোলে তো সোনা বেশ ঘুমোয়, রাত্রেবেলা মোটামুটি ঘুম দেয় ভালোই, খাইয়ে দিলে আর অত কান্নাকাটি করে না। তবে ওই ক্রিবে যে মিউজিক্যাল ব্যাপারটা আছে না, তো একটা মিউজিক দেওয়া রয়েছে হালকা সুদিং বাচ্চাদের জন্য, যেটা খুব মানে খুব আগ্রহের, খুব শুনতে ভালোবাসে ওরা, এরকমই একটা মিউজিক দেওয়া রয়েছে, সেটা শুনতে শুনতে বেশ ভালো ঘুমোয়। আমি খেয়াল করেছি ওখানে রেখে অনেক কাজ টুকটুক টুকটুক করে করা যায়। ঘরটাকে না সবসময় একটু অন্ধকার করে রাখি যাতে ওর ঘুমোতে সুবিধা হয়, একটু ঘুম ঘুম পায়, এই কারণে একটু আলো কম রয়েছে, তবে ওর সুবিধার জন্য ঠিক আছে। কতবার গোহান খেয়েছো, কতবার ভাতু ভাতু করেছো, দদু খেয়েছো, মা তো এখন একটু খেতে পারলো না। মা একটু জল খাক আগে।
ফুল নেওয়ার হাফ সব কমপ্লিট।
ফোন জল সব নিয়েছো? না পাপা আজকে তোমাকে রেখে ফার্স্ট টাইম অফিস যাচ্ছে।
টাটা,
মামাতা, এই মামাতা যাও আদর করে দাও, বাবাকে আদর করে দাও।
বাই বাবা, চলে আসবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি চলে আসবো আমি। হ্যাঁ, একটু ঘুমিয়ে দাও, মা খাবে।
এখন ঘুমিয়ে দেবে না
হ্যাঁ,
মা সকাল থেকে এখনো কিচ্ছু খায়নি, বেলা বাজে এখন প্রায় 12:30।
ওকে, বাই, টাটা।
চলো চলো পাপাকে আমরা বাই বাই।
বাই বাবা,
চলো সাবধানে।
টাটা টাটা।
হ্যাঁ ওকে। এই হাওয়ারি কত রে, এই সব। চলো আমরা এখন ঘুমিয়ে দিই আর মা একটুখানি খাওয়া দাওয়া করুক।
এই কদিন কাঞ্চন ফুল টাইম ছুটি নিয়েছিল, আসলে ওর যে জমানো ছুটিগুলো ছিল সেখান থেকেই ও এই কদিনের ছুটি ইউজ করে। তবে আজকে থেকে ওর হাফ বেলা করে অফিস শুরু হলো। প্রথম প্রথম জানেন আমি ভীষণ ভয় পেতাম, ছোট্ট একটা শরীর, তাকে স্নান করানো থেকে শুরু করে ওই এক হাতে ধরে অন্য কাজ করা, সমস্ত রকম দেখাশোনা করা, সব বিষয়ে আমি খুব ভয় পেতাম।
ওর
তবে আজকাল একটু ওকে ওকে ফিল করি।
আমি যতবার ওকে ঘুম পাড়াই, যতবার আমি আমার কাছ থেকে সরিয়ে ক্রিবে ট্রান্সফার করি, প্রত্যেকবারই না আমি ওর হাত, ওর পা, ওর মাথা, ওর চুল, আঙুল, গলার নরম অংশ, ঠোঁট, গালগুলো সব কিছু বারবার ছুঁয়ে দেখি। কেন জানি না মনে হয় ওহরে আমার ছোট্ট সোনা বাচ্চা একা একা মাকে ছেড়ে শুয়ে আছে। কি যে একটা মায়া অনুভব করি। মা বলে দিন যাক আরও বুঝবি কেন আমি তোর জন্য এত দুঃখ পাই। সব কিছুতে কাঞ্চন আমাকে প্রথম থেকে ভীষণভাবে সাহায্য করে আসছে। তবে কাঞ্চনের একটু ভয় ছিল আমি আধেও পারবো তো একা একা সোনাকে সামলাতে। পুরো ঘরটা জুড়ে আমি আর ও দুজনে একা, সব কিছু আমি বুঝি না, সেও ও জানে, তাই সব কিছু সামাল কিভাবে দেবো এই নিয়ে ওর খুব শঙ্কা ছিল। তবে ছুটির শেষ কটা দিন ও আমার সামনে থাকলেও আমাকে কোনো কাজে সেইভাবে সাহায্য করেনি, আর আমিও সাহায্য চাইনি। আসলে ও দেখতে চেয়েছিল আমি আধেও পারছি কিনা সোনাকে সমস্তভাবে সামলাতে। আর এই যে সাদা সুতো দিয়ে সবুজ রঙের যে কাঁথাখানা দেখতে পারছেন, এটা আমার মায়ের শাড়ি দিয়ে তৈরি করা, মায়ের নিজের হাতে তৈরি কাঁথা। দেশে যখন ওই যে 3.5 মাস প্রথম বেলায় গিয়েছিলাম, তখন মা বৌদি দুজনে মিলে শাড়িটা দিয়ে বেশ কয়েকটা কাঁথা আমাকে বানিয়ে দিয়েছে।
এই
দোকানে তো কত রকমের ভালো ভালো ব্ল্যাঙ্কেট, সোয়াডেল, তোয়ালে কিনতে পাওয়া যায়, তবে এই সব জিনিস মাথা ঠুকে মরে গেলেও কোনো দোকানে আপনি পাবেন না। আর এগুলোর মধ্যে একটা আলাদা আবেগ, ভালোবাসা, মায়া, মমতা মিশে আছে। এসব কাঁথার চল আজকাল তো একেবারে উঠে গিয়েছেই বলা যায়। তবে আমরা যখন ছোট ছিলাম, মা মাসিদের তৈরি করা কাঁথায় তো পটি করেছি, হিসু করেছি, আবার জড়িয়ে ঘুমিয়েও থেকেছি।
কত তবে
তবে এসব কাঁথা তো আজকাল বিলুপ্তির পথে, এ আমরা সকলেই জানি। মা, দিদা, ঠাম্মাদের গায়ে দেখবেন একটা অন্যরকম গন্ধ থাকে, কেমন একটা রিল্যাক্স ফিল হয়। আর এই কাঁথাগুলোর মধ্যে আমার মায়ের ভালোবাসা, আশীর্বাদ সব মিশে রয়েছে, যা থেকে আমি কখনোই চাই না আমার সোনা বঞ্চিত হোক। সকাল থেকে সব কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া এখনও কিছুই হয়নি। কাঞ্চন তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছে, তবে আমি এখনও বাকি রয়েছি। নিজের খাবার এখানে গুছিয়ে নিলাম। আর আজকে খাবারে হয়েছে চিংড়ি মাছ বাঁধাকপি দিয়ে একটা হালকা শুকনো শুকনো তরকারি, সাথে আর মাছের আলু দিয়ে পাতলা ঝোল।
সেই
এখন চলুন থালার মধ্যে সব খাবার গুছিয়ে নিলাম। ওই পাশে সোনাকে রেখেছি, ও একটু একটু মাঝে মাঝে জেগে যাচ্ছে, তবে একটুখানি চাপড় দিলে আবার ঘুমিয়ে পড়ছে। ঝটপট করে খেয়ে নিয়ে তারপর ওকে আবার ঘুম পাড়াবো। এরপর আমিও একটু রেস্ট করব, কারণ আমারও রেস্টের প্রয়োজন রয়েছে। যেহেতু রাতে এখন আর খুব টানা অনেকক্ষণ সময় ঘুমোতে পারি না, তাই দুপুর 2টোর পর সোনা যখন একটা টানা ঘুম দেয়, আমিও ওর সঙ্গে চেষ্টা করি বেশ কিছুক্ষণ ন্যাপ নেবার। ওই যে তখন বললাম যে দিন শুরু হবার আগেই যেন সূর্য উঠে যায়, আর সূর্যের তো তাপ থাকে, বাইরে জানলাও খোলা যায় না, যেন পুরো লু বয় আর গরম হাওয়া বাইরে থেকে ঘরে প্রবেশ করে। তাও মাঝে মাঝে জানলাটা একটু খুলে দিই। আর ঘরে তো আজকাল সারাক্ষণই এয়ার কন্ডিশনার চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, একটা আরামদায়ক পরিবেশ থাকে, বাচ্চার জন্য বেশ ভালো। তো চলুন ক্রিপটা এই ঘরে নিয়ে এলাম, এখন ওকে ক্রিপ থেকে বিছানায় নামাবো।
তারপর আমিও একটু রেস্ট করব। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.